আজকের ঘটনায় খুবই হৃদয় বিদীর্ণকর ঘটনা। আমরা সবার কাছে, আপনাদের কাছে করজোড়ে বলবো, আপনারা আপনাদের নামাজের পরে আপনারা তাদের জন্য দোয়া করবেন। তাদের যারা অসুস্থ আহত আছেন তারা যেন সুস্থ হয়ে উঠেন সে দোয়া করবেন। তো আমার আপনাদের প্রতি অনেক শুভেচ্ছা, শুভকামনা। এবং আমি মনে করি যদি মাদ্রাসা শিক্ষার্থী, আলিম সমাজ এবং যারা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ আছেন তারা যদি চেষ্টা করেন, তারা যদি ঐক্যবদ্ধ থাকেন, তাহলে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। বাংলাদেশ গণতান্ত্রিক একটি রাষ্ট্রে রূপান্তরিত হবে, সবার অধিকার অর্জিত হবে। এবং যাত্রাবাড়ি এখানে না শুধু, পুরা বাংলাদেশে যেখানেই মাদ্রাসা শিক্ষার্থীরা শহীদ হয়েছেন তাদের রূহ শান্তি পাবে যে আমরা একটা বাংলাদেশ বানাতে পেরেছি যেখানে জুলুম হচ্ছে না, যেখানে জালিম দর্প ভরে সংসদে দাঁড়িয়ে অহংকার করতে পারছে না, যেখানে ভারত থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্র আমাদের উপর আধিপত্যবাদ চাপিয়ে দিচ্ছে না, যেখানে আমরা নিজেদের মতো স্বাধীনভাবে চলতে পারছি, স্বাধীনভাবে আমার মতামত প্রকাশ করতে পারছি এবং আমরা যে কোনো ধরনের জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বিজয় ছিনিয়ে আনার প্রস্তুতি রাখতে পারছি। তো সবাইকে ধন্যবাদ।
স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়।
আজকের ঘটনায় খুবই হৃদয় বিদীর্ণকর ঘটনা। আমরা সবার কাছে, আপনাদের কাছে করজোড়ে বলবো, আপনারা আপনাদের নামাজের পরে আপনারা তাদের জন্য দোয়া করবেন। তাদের যারা অসুস্থ আহত আছেন তারা যেন সুস্থ হয়ে উঠেন সে দোয়া করবেন। এবং আমি আমার বক্তব্য শেষ করি। এখানে বিভিন্ন মাসলাকের, বিভিন্ন তরিকার, বিভিন্ন মাদ্রাসার আমি দেখেছি এখানে দারুণ নাজাতের ছেলেরা এসেছে, মিল্লাতের ছেলেরা এসেছে, কওমি মাদ্রাসার ছেলেরা এসেছে এবং বিভিন্ন ধরনের মাদ্রাসা তো আমাদের সিলসিলা আছে, সব ধরনের মাদ্রাসার ছাত্ররা এসেছে। এইটাও আমার দেখার একটা, আমি মনে করি সৌভাগ্যকর যে বিভিন্ন মাসলাক তরিকার মাদ্রাসা শিক্ষার্থীরা একসাথে আছে, ঐক্যবদ্ধ আছে, দেশের জন্য আছে, জালিমের বিরুদ্ধে আছে। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।